শ্রীকৃষ্ণের অপ্রাকৃত বৈশিষ্ট্যসমূহ: কখনো দূষিত হন না, তিনি কখনো দেহত্যাগ করেন না। শ্রীকৃষ্ণ কখনো বৃদ্ধ হন না। ভগবান শ্রীকৃষ্ণ কখনো রোগগ্রস্ত হন না। তিনি কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হন না। ভগবান কখনো নীতিবর্জিত হন না। তার সকল পদক্ষেপই সঠিক। ভগবান কখনো পরিবর্তিত হন না, তার সিদ্ধান্তে অটল থাকেন। রাধে রাধে।